To you, happy birthday.
জন্মদিনে বানাবো চিকেন চাপ, তাই দেখো চিকেনটা একদম সকাল থেকে ম্যারিনেশন করে রেখেছি ম্যারিনেশন করে রেখেছি। আর এই দেখো বড় একটা ডেচকি বসিয়েছি, এই ডেচকির মধ্যে হবে চিকেন চাপ, সুন্দরভাবে রান্না। দেখো তো চলো তাহলে চিকেন চাপটা বানিয়ে নিই, তোমাদের আস্তে আস্তে সব দেখাবো।
পাত্রটি গরম হতেই তাতে পরিমাণ মতো ঘরে বানানো ঘি, মানে তাও আবার আমার বানানো দেশি ঘিতে রান্না করব পুরো চিকেন চাপের রেসিপিটি। তো প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি, তারপরে দিয়ে দেব অল্প পরিমাণে সাদা তেল।
আর দেবো এই যে ঘি দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দেবো চিকেনগুলো ভাজতে। এই ডেকচিটা ওটার থেকে বড় না, বিরিয়ানি ডেকচির থেকে বড়।
হুম, হ্যাঁ, অনেক বড়।
হুম, কিমাগুলো মাঝে লাগাও না এখানে। দেখি এক পিস, দু পিস, তিন চার চার, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ পিস গেছে।
একটু একটু তেলটা একটু সরিয়ে দাও, তাহলে পিসগুলো নেমে যাবে। হ্যাঁ, চারদিকে একটু সরিয়ে সরিয়ে দাও।
হুম, দাও। হুম,
এই দেখো, এই রান্নাটি আমি আর আমার বরমশাই দুজনে মিলেই করব। সব কিছুটা আমি করলেও বরমশাই কিন্তু এই ফিনিশিং কাজটা বেশ ভালোই দিতে জানে। আর এখানে যেহেতু চার কেজি চিকেন রয়েছে আর সবকটাই লেগ পিস, তাও আবার চোদ্দো জন মানুষের রান্না করছি, বুঝতেই পারছো নাড়তে নাড়তে হাতটা ভীষণভাবে ব্যথা হয়ে যায়, তাই বরমশাইকে দিয়ে মাঝে মাঝে একটু খাটুনি করিয়ে নিই।
এই দেখো
এখন কিন্তু চিকেন চাপটা একেবারে তৈরি, এবার হবে বিরিয়ানি।
এখানে নিয়েছি বাসমতি চাল। এবার বাসমতি চালটাকে হালকা হাতে ভালো করে ধুয়ে নেব। জলটা যতক্ষণ না পরিষ্কার না হয়ে যাবে চালটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আসছি। দেখো একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ব্যাস এটাকে এখানে রেখে দিলাম। এবারে রান্নার দিকে চলে যাব।
এক ঘন্টার জন্য তো ওদিকে বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখেছি, এবার বাকি যে কাজটা থাকে সেইটা এবার করে নেব। বিরিয়ানির হাঁড়িতেই অল্প তেল গরম করতে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সমস্ত পেঁয়াজ কুচিগুলো, যাতে করে আমি বেরেস্তা বানাতে পারি। এরপর বেরেস্তা বানিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব জল। অতটাই পরিমাণে জল দেব যাতে আলুটা আমার সেদ্ধ হয়ে যায়। এরপরে দিয়ে দেব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব বড় বড় কেটে রাখা এই আলুগুলো। তো আলুগুলো বেশ সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো কিন্তু আমি জল দিয়েছি, এটা একটু বেশি তো হবেই। এরপরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, যাতে করে আলুর ভেতরে নুনগুলো সুন্দরভাবে ঢুকে যায়। ব্যাস, এরপরে দিয়ে দেবো ঢাকনা। ঢাকনাটা দিয়ে এবারে দেবো সেদ্ধ করতে। আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা বোঝার জন্য একটা ছুরি নিয়েছি, তা যার মুখটা এরকম সরু রয়েছে, তাতে কি হচ্ছে দেখো সুন্দরভাবে কিন্তু আলুর ভেতরে ঢুকে যাচ্ছে, আলুটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে ছান্তার সাহায্যে আলুগুলো তোলার চেষ্টা করছিলাম, কিন্তু আলুর সাথেই পেঁয়াজগুলো উঠে আসছিল, তাই ছান্তাটাকে বাদ দিয়ে একটা টং নিয়েছি আলুগুলো যাতে আমি সুন্দরভাবে তুলে নিতে পারি, যাতে করে পেঁয়াজের বেরেস্তাগুলো ওপরে একসাথে উঠে না আসতে পারে।
সব কটা আলু এই রোগান বা ঝোল যাই বলো না কেন এখান থেকে আলাদা করে নিলাম। এবার তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে ঝোল বা রোগানটাকে কিছুটা কমিয়ে নেব। তারপর করব বিরিয়ানির লেয়ার। এইদিকে বড় একটা ডেচকি বসিয়ে দিয়েছি যাতে বিরিয়ানির ভাতটা করে নেব। জল গরম হতেই দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, একটা স্টার এনিস, আর দিয়েছি জাবিত্রী আর একটা বড় এলাচ। এবার পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের মধ্যে, যাতে চালগুলো দেওয়ার পরে ভাতের মধ্যে সুন্দরভাবে নুনগুলো ঢুকে যায়। জল গরম হয়ে গেছে, এরপর দিয়ে দেব ভিজিয়ে রাখা চালটা। ওইদিকে ভাতটা সেদ্ধ হতে দিয়ে এদিকে চলে এলাম বিরিয়ানি লেয়ারিংয়ের জন্য যা যা প্রয়োজন সেগুলো একটু জোগাড় যন্ত্র করতে। তো এদিকে দেখো ভিজিয়ে রাখা দুধের মধ্যে, মানে কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আগের থেকেই দুধটিকে, আর এই দুধের মধ্যেই দিয়ে দিয়েছি খোয়া ক্ষীর আর আমুলের গুঁড়া দুধ। ব্যাস, আর দু ড্রপ মতন মিঠা আতর দিয়ে ভালোভাবে চামচের দ্বারা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি গুলে গুলে। এরপরে দেখো বিরিয়ানির লেয়ারটা এবারে শুরু করব।
এইবারে সেভেন্টি পার্সেন্টের মতন ভাত সেদ্ধই হয়ে গেছে, এবারে দিয়ে দেবো স্টিমে। তার আগে কি করব, সমস্ত গোটা গরম মশলাগুলো সরিয়ে দেব। মুখে লাগলে পরে খাওয়ার সময় একেবারেই ভালো লাগে না, তাই এই যে তেজপাতা আর গোটা গরম মশলাগুলো সব সরিয়ে দেবো। চলো এবারে লেয়ারিং করব, তখন তোমাদের সাথে শেয়ার করব। রোগানটা একেবারে রেডি, এবার এর মধ্যে করব লেয়ারিং। এই দেখো আস্তে আস্তে করে লেয়ারিংটা করে নেব। হাফ ভাতটা দিয়ে দিয়েছি। এইবারে যেটা করব সেটা হচ্ছে দিচ্ছি এই যে বিরিয়ানি মশলা, এবারও কিছুটা ভাত দিয়ে দেবো।
আবারও দেবো কিছুটা বিরিয়ানি মশলা,
দিয়ে টাকা দিন, টাকা দিচ্ছি।
আবারও দিয়ে দিলাম আরেকটা লেয়ার ভাত। অনেকটা চালের ভাত তো দাওয়াতে।
ও আচ্ছা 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 আচ্ছা।
এবার দেবো আলুগুলোকে সুন্দর করে সাজিয়ে এর উপরে আরেকটা ভাতের লেয়ার দেবো, ব্যাস হয়ে যাবে। দিয়ে দিলাম আলু বোখরা কয়েকটা, যা ছিল সবটাই দিয়ে দিলাম।
এই তো দাঁড়া।
দিলাম বিরিয়ানি মশলা। এবার দিয়ে দেবো অল্প করে একটু ঘি। দিয়ে দিলাম ঘি, দিয়ে দেবো দুধে ভেজানো জাফরানটা। এবার দিয়ে দিলাম কেওড়া জল। এবার দেবো গোলাপ জল। এবার যেটা করব, এই যে আটা দিয়ে সিল করব বিরিয়ানির হাঁড়িটা, নিচে এইরকমভাবে এই চারিদিকে এভাবে দিয়ে দেবো। দেখো বড় ওভেনে এই যে হাঁডিটা সুন্দর করে আটা দিয়ে মুখটা একদম চারিপাশ দিয়ে সিল করে দিয়েছি, যাতে বাষ্পটা বাইরে বেরিয়ে না আসে। এই বাষ্পতে মানে স্টিমে একেবারে বিরিয়ানিটা সুন্দরভাবে সেদ্ধ হবে। আর নিচে দিয়েছি একটা তাওয়া, তাওয়ার উপরে বসিয়েছি বিরিয়ানির হাঁডিটি। চলো এবারে এটা অপেক্ষা করতে হবে কুড়ি থেকে পঁচিশ মিনিট, খুব জোর হলে আধা ঘন্টার মধ্যে বিরিয়ানিটা কিন্তু একেবারে তৈরি হয়ে যাবে। আজকের আমাদের আলু বিরিয়ানি।
বিরিয়ানি দমে দেওয়ার পরে আমার বাড়িতে সমস্ত গেস্টরা আস্তে আস্তে ঢুকতে লেগেছে, মানে সবার বেশ সুন্দরভাবে এন্ট্রি হয়েছে, তাও আবার একসাথে। দেখেই কত আনন্দ, কতটা মজা লাগছে। আর আমাকে দেখো রান্না টান্না করে পুরো মুখ চোখ শুকিয়ে গেছে।
ও আজকের ব্লগটা মাস্ট।
এখানে চলছে বেলুন ফোলান। ও অনেকগুলো ফুলিয়ে দিয়েছে, এ তো নিজেই
হ্যাঁ, আমি হাওয়া বের করতেই পারছি না, আমি তাই এই কাজটা করছি।
ভালো কাজ করছে, অনেক বেলুন ফোলানো হয়ে গেছে।
এইটা অমিতদাকে দিয়ে কেনালাম, এইটা ভালো লাগবে দেখতে। আমি বললাম যে এই হোয়াইট ব্যাকগ্রাউন্ডে এটা খুব সুন্দর যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা কি আলাদা ভাবে কিনেছো?
হ্যাঁ, এটা অমিতদাকে বললাম যে তুমি এটা নাও, এটা ভালো আসবে।
দিয়েছি দিয়েছি গামছা, ওই তো এর কলের উপরেই আছে, তো ট্যাপের উপরেই।
অমিতদা আমাকে নিয়ে গেছে, বলছে আমার কোনো আইডিয়া নেই, তুই একটু বল কি কি নেবো। হ্যাঁ, আমি বলছি এটা নাও, এটা ভালো আসবে, মানে এটা।
বেশি জাম্প করো না, কাশি হবে আবার।
অনন্যা হাই
হ্যাঁ হাই,
জেঠু, বাচ্চারা খেলা করছে।
দেখে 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 দেখে, এসো এসো। হ্যাঁ, একদম চুপচাপ।
হ্যাঁ করে নিয়েছে।
সব এখানে যখন বার্থডে সাজানো হবে মিস করবে, ওকে?
চলো লাগাও।
না দাদা, টিভিটা নিয়ে আসো।
না, ওটা যখন Cake কাটবে তখন আমরা লাগাবো।
যে বেলুন দিচ্ছে দেখ, আঙ্কেল বেলুন দিচ্ছে তো, যা।
ও এগুলো দাও।
এটা এটা হবে কিনা?
তোমার যেখানেই যায় সেখানেই রান্না করে।
ঠিক আছে কালার?
হ্যাঁ কালার তো ঠিক আছে, তার কাশ্মীরি রেড চিলি একটু দিতে পারতে।
না বেশি দেবো না।
হ্যাঁ বাবা খাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ
আমি বলেছিলাম ওরকম আনতে, লাগাতে বলেছিলাম।
এখানে একটা লাগবে, এখানে একটা লাগবে।
হ্যাঁ বাকিও আছে, ওগুলোও লাগিয়ে দিতে বললো দাদা। আচ্ছা একটা সুতো দিয়ে বাঁধবো।
সুতো তো নেই।
তো এটাকে বাঁধবো কিভাবে? তিনটে করে?
সুতো লাগবে?
সুতো সুতো দিয়ে তিনটে তিনটে করে বাঁধলে ভালো।
দেবো? হ্যাঁ বাঁধলে দিতে।
হ্যাঁ তিনটে তিনটে করে। এটা এখানে বসিয়ে দেবো, তাহলে মাছগুলো ঢাকা পড়ে যাবে। এইটার উপরে বসিয়ে দেবো।
দাদা গান চালাই আজকে রিপাবলিক ডে গান
হ্যাঁ, তাহলে ওটা ঢাকাও চলে যাবে।
হ্যাঁ তাহলে এই মাছগুলো ঢাকা পড়ে যাবে।
হলো পাগল করে নি, আজকে আমি ফ্রি।
হ্যাঁ
গো হ্যাঁ, পুরো সাইলেন্স।
এই এখানে গিয়ে, এখানে গিয়ে দেখো, এখানে গিয়ে দাও।
এই আরো Cake কাটবে, কাটো।
এই যে এখানে। না না ওরা দিবে, একটা ফটো তুলবে দীপা।
হ্যাঁ এদের একটা ছবি।
ও এটা ছবি তুলবে? তাহলে এটা
হ্যাঁ
এই তো, এই তো Cake কাটি, Cake, এই তো Cake কাটি।
পরে করুক, এখন এটা কেকটা খাইয়ে দিই।
আচ্ছা আচ্ছা খাইয়ে দাও।
হ্যাঁ Cake কাটো, Cake কাটো, Cake কাটো। না এদের আগে ছবিটা তুলে না, Cake খাওয়া হবে, ছবিটা তুলতে নিস।
আচ্ছা ঠিক আছে, চলে।
হো গয়া।
সবাইকে দেবো না, একটু নেমে যাও। হাই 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 হাই,
এই এই তুমি
দাঁড়াবে।
চলো এই আসো, কেকটা খাইয়ে দিই বেটুকে।
এদিকে তুমি
কেকটা কেটে নাও।
কন্ডিশন
হ্যাঁ
এই কেকটা খাও।
খাবে না কিচ্ছু।
আরে একটু একটু একটু
আচ্ছা ওদিকে দেখ, ওদিকে দেখ, Cake খেতে হবে না, Cake খেতে হবে না, Cake খেতে হবে না, ওদিকে দেখ, ওদিকে।
তাহলে তুমি আমাকে খাও, আমি তোমাকে খাওয়াবো। আরে দে। আচ্ছা ঠিক আছে, না খাবে না,
হ্যাঁ খাবে।
চলো আবার পাঁচ বছর হবে।
ছেড়ে দাও।
এইগুলো যতক্ষণ হাতে পায় ততক্ষণ পায়খানা হয় না। ওর অনেক রকম লোকের বিড়ি লাগিয়ে দিয়েছে ওদের।
ভাত খাওয়ার পরে আর খেতে পারবি না।
আচ্ছা এটা কার রে? এই আনিস, এটা তোমার ফোন, ধরো। তোকে আমি তুলে দিচ্ছি, দাঁড়াও।
আচ্ছা।
क्या कर रही हो इसे आदो?
বিরিয়ানি আর চিকেন চাপ ছাড়াও তারপরেও যে তিনটে আইটেম ছিল সেগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এইদিকে অনন্যা আর অনিশা গল্প করতে করতে রায়তা বানানোর জন্য যা যা লাগে সেগুলো সব কাটাকুটি করে ফেলছে। ছোট্ট ছোট্ট বোনগুলোর বড্ড খিদে পেয়ে গেছে, তাই ওদেরকে আগে বসিয়ে দিয়েছি। আর চলো ওরা খেতে থাকুক, আর এদিকে তোমাদের সাথে আর কি কি আইটেম ছিল সেগুলো শেয়ার করে ফেলি। বড় ডেচকিটাতে ছিল বিরিয়ানি, আলু বিরিয়ানি আর চিকেন চাপ, আর ছিল দই, আর ছিল গুড়ের মিষ্টি, আর এইদিকেও ছিল অল্প করে বিরিয়ানি।
পড়তে যাবে সব দই খা।
এগুলোকে সব মেসে পাঠাতে হবে।
গায়ের মধ্যে হচ্ছে
এ বাবা, সব কুমড়োর ঘ্যাট খাবে কি করে?
আর বার্থডে বয় তো বার্থডে বার্থডে বয় মেরি ক্রিসমাসের জামা পরেছে।
ও সে অন্য, হ্যাঁ বার্থডে বয় ভালো লাগছে, ভালো লাগছে।
বার্থডে
ভাতটা খাই।
মেরি ক্রিসমাসে দুটো জামা হয়েছে, পরার টাইম পাইনি, তাই এখন পরেছে।
সবাইকে দিবা মিষ্টি আর দইটা দিয়ে দে, মাকে ঝোল দিলাম।
হ্যাঁ
বলে ছাব্বিশে জানুয়ারি আছে, মার্চ করে নিলেই হয়।
তোদের ফ্রেন্ডের নাম কি? রিয়া নাকি? রিয়া না হয়েছে তো? হ্যাঁ, তোদের তিনজনের মধ্যে আমি রিয়াকে দেখেছি লজ্জা করে গেছে, বাকি এদের।
হ্যাঁ চলো টাটা।
কোথায় গেল
কি
ফ্রেন্ড? তোমার ফ্রেন্ড চলে, তুমি ফ্রেন্ডের সঙ্গে মারপিট করছো, ফ্রেন্ড রাগে চলে যাচ্ছে।
তিনিমা টাটা। খারাপ করছো দিদি? দিদি ভাই এমন করে করছো না তো? ঠিক আছে, তুমি তাহলে থাকতে
বেটু ভাই
জুতো পরে ভিতরে কেন চলে এসছো?
চলো bye bye
bye, happy birthday once again, bye.
Bye, চলো টাটা, আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া শেষে অনেকটা সময় কাটানোর পর সবাই যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিল, মনটা ভীষণ খারাপ লাগছিল। একটু আগে বাড়িটা কত জাঁকজমক হয়েছিল, আর এখন দেখো ফাঁকা মরুভূমির মতো শান্ত হয়ে গেছে। একদম মনটা ভালো লাগছে না যখন সবাই এক এক করে চলে যাচ্ছিল। হয়তো কাউকে সময় দিতে পেরেছি, কাউকে সময় দিতে পারিনি। আসলে নিজের বাড়িতে অনুষ্ঠান হলে যা হয় অবস্থা। তবে হ্যাঁ, সবাই খুবই মজা করেছে, এটা দেখে মনে একটা আলাদাই শান্তি আসছে। গল্পে শেষের পথে বিদায় জানালো মোহনা। গল্প করতে করতে অনেকটা সময় কাটিয়ে ফেললাম ওর সাথে। তারপর চলে গেলাম নিচে, প্রোগ্রাম চলছিল, যেহেতু প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি, সেই কারণে আমাদের অ্যাপার্টমেন্টে একটা ছোট্ট অনুষ্ঠান হয়েছিল। ওখানে ছেলেকে নিয়ে চলে গেলাম, গিয়ে দেখছি আমার বরমশাই হালুম হুলুম করে আবার খাওয়া শুরু করে দিয়েছে। তারপর আমার হাতেও একটা প্লেট এনে ধরিয়ে দিল। দেখো একটা রুটি, চানার তরকারি, রায়তা, তার সাথে ছিল পোলাও। ব্যাস, এই দিয়ে আমিও রাতের ডিনারটা করে চলে এলাম বাড়িতে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার ছেলের জন্য অনেক অনেক প্রার্থনা করো, শুভকামনা জানিও, আর আশীর্বাদ করো আমার ছেলেটা যেন মানুষের মতন মানুষ হয়, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। ভালো থেকো, সুস্থ থাকো তোমরাও।
Tata, bye tata.